রাঙ্গামাটির সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে গেছে একচল্লিশ। বিস্তারিত দেখুন বিপ্লব তালুকদারের প্রতিবেদনে। রাঙ্গামাটির পর্যটন কেন্দ্র সাজেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে সেনাবাহিনী ও স্থানীয়রা। সোমবার দুপুর একটার দিকে অবকাশ রিসোর্ট থেকে আগুনের সূত্রপাত বলে জানা যায়। মুহূর্তে আগুন আশেপাশে রিসোর্টে ছড়িয়ে পড়ে। স্থানীয়রা জানায়, আগুনে বেশ কয়েকটি রিসোর্ট পুড়ে গেছে, তবে হতাহতের কোনো খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। বাঘাইছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার জানান, দুপুরের দিকে সাজেকের একটি রিসোর্ট থেকে আগুনের সূত্রপাত হয়। তাৎক্ষণিকভাবে সেনাবাহিনী ও স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। সাজেকে দমকল বাহিনীর কোনো ইউনিট না থাকায় খাগড়াছড়ির দীঘিনালা থেকে ফায়ার সার্ভিস রওনা হয়।
তো এটা খবর পাওয়ার সাথে সাথে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা আমাদের এখান থেকে স্থানীয় ক্যাম্প এবং আমাদের বাঘার জন্য কোটা থেকে লোকজন নিয়ে আমরা সাথে সাথে এসে উদ্ধার কার্যক্রম শুরু করি এবং একই সাথে আমাদের দীঘিনালা থেকে ফায়ার সার্ভিস আসে, দীঘিনালার পরে খাগড়াছড়ি থেকেও আসে, পানছড়ি, রাঙামাটি, বিভিন্ন জায়গা থেকে, মাটিরাঙ্গা, বিভিন্ন জায়গা থেকে ফায়ার ইউনিট এসে কাজ শুরু করে। তো সবার একান্ত প্রচেষ্টা এবং স্থানীয় যারা এখানে রিসোর্টের মালিক বা এখানে যারা ছিলেন, যারা কাজ করেছেন, স্থানীয়দের সহায়তা আমরা সবাই মিলে আগুনটা এখন পর্যন্ত মোটামুটি নিয়ন্ত্রণে আনতে পেরেছি। তবে সব জায়গায় আগুনটা পুরোপুরি নিভে যায়নি। তো আমরা আশা করছি যে এইটা থেকে হয়তো আমরা একটা বড় শিক্ষা পাবো যে এখানে বড় ধরনের ওয়াটার রিজার্ভার দরকার, যেটা থেকে ফায়ার সার্ভিস কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং পরবর্তীতে সহজে আগুন নিভানোর কাজটা সহজে হবে। যে রিসোর্টগুলা এবং স্থানীয়দের ঘরবাড়ি পড়ে গেছে, এখান থেকে আসলে প্রচন্ড ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে থাকতে পারেনি, তাদেরকে অ্যাডজাস্ট করে অন্য রিসোর্টে থাকার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি যে যদি কেউ থাকার কোনো প্রবলেম হয় তাহলে আমরা সেই অ্যাকোমোডেশন অ্যারেঞ্জমেন্ট করছি এবং আমাদের বাঘার জন্য পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে সবার জন্য আজকে রাতে খাবার ব্যবস্থা আমরা করছি।